ও আচ্ছা, এখানেও বারান্দা আছে।
পুকুরটা দেখা যায় সুন্দর।
হুম,
দাদা নাতির একটা গ্রামের ইয়ে
তেমন কিছুই নেই, ক্যাকটাস বাগান। এখনো ব্রাহ্মণবাড়ি অঞ্চলের যে এরকম প্রায় দেখা যায় যে মারামারি করে না, পাথরের তৈরি থালা। এই বয়ম তো এখন নাই আমাদের বাসায়। এই যে এই বয়মটা আগে অনেক ছিল, সব ভাঙতে ভাঙতে এখন আর কিচ্ছু নাই।
হুম, কাছের
হ্যাঁ, এটা অনেক দিন, এই ডিজাইনটা অনেক দিন ছিল, কাচের বয়াম। আমার আম্মু অনেক যত্ন করে রাখতো, কিন্তু এখন আর এগুলা নাই। এই যে হ্যাঁ, এই চীনা মাটির বাসন, এটা হল্যান্ডের তৈরি।
এটা লবণের বাটি না?
এই নীলটা সিরামিকের তেলের বোতল, তখনকার তেলের বোতল দেখেন। মিক্সচার বাটি, পিতলের বদনা, কঠিন জিনিস এখন আর পাওয়া যায় না। এটা কি? ওই যে পিকদানি।
দেন নাই যে? হ্যাঁ, ও এই কি কি আইটেম ছিল? চিংড়ি, রোস্ট, সবজি আর কি ভেজিটেবল আছে। আচ্ছা, আর ড্রিঙ্কস আছে না আবার? হ্যাঁ, ড্রিঙ্কসও আছে। ওদের ড্রিঙ্কস দেয় না এই পাশে, এই লাইনে?
আচ্ছা, যা যা লাগে চাইও তোমরা টিচারদের কাছে, ঠিক আছে? যা যা দরকার পড়ে সেটা চাইবা তোমরা টিচারের কাছে চাইবা।
লাকি ছেলে বসাই দিতা, বসবে না?
এই তোমরা চাইয়া নিও, চাইয়া নিও, যেটা দরকার পড়ে সেটা চাইবা টিচারদের কাছে।
তোমাদের খাতিরে নুসরাত আছে।
পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, যা যেটা লাগবে সেটা চাইবা, ঠিক আছে?
এই তোমরা সরে যাও, সরে যাও।
এটা নেটওয়ার্ক লাগে টিচার চলতে।
হ্যাঁ, ব্যাটারি লাগে, নেটওয়ার্ক। কথা বলবো কি, এটা তো উনি যতক্ষণ পর্যন্ত এটা চালাবে উনি ততক্ষণ পর্যন্ত এটা ইসে রাখবে। অর্ধেক উঠে দাঁড়িয়েছে। ওনার ভিডিওতে দেখা যাবে তারপরে। লিলিপুট ফারহানের, আমরাও লিলিপুট ফারহান।
আমরা তো লিলিপুট। ও ড্রোন দিয়ে কি আমাদের ভিডিও করতেছে?
হ্যাঁ, পুরাটাই পুরাটাই।
আচ্ছা, আমি তোমাদেরকে একটা গল্প বলি।
এই তোমরা সরে দাঁড়াও। তোমরা কি এই ভাইয়াকে চিনো? চিনো? নাম কি? নাম কি? ড্রোন। এই ভাইয়াকে চিনো নাকি? এই যে লিলি liliputfarhan.
হ্যাঁ, তারা অনেক ধরনের চ্যালেঞ্জ করে।
হ্যাঁ,
আমিও
ভালো লাগে না।
ফারহান, আপনি আমাদের সাথে একটু কথা বলবেন, হ্যাঁ, শেষ করে।
এখানে একটা পিকনিক চলতেছিল বাচ্চাদের স্কুলের, নারায়ণগঞ্জের একটা কিন্ডার গার্ডেন স্কুলে, এবং সেখানে আসার পরে আমাদেরকে এই যে তিন ভাইকে এখানে অতিথি আপ্যায়ন করা হচ্ছে। আমরা এখানে লাঞ্চটা সেরে ফেলতেছি। মানে হঠাৎ এত আপ্যায়ন পেয়ে কেমন লাগছে?
আন্তরিকতায় ভরে উঠছি, এত মজা ভাল লাগতেছে।
আর এই স্কুলটা হচ্ছে নারায়ণগঞ্জের, সো ইনশাল্লাহ খুব দ্রুতই আমরা নারায়ণগঞ্জ আসছি।
ভীষণ অবাক হয়েছি, তোমরা এত দুষ্ট কেন? তবে কেউ কেউ ভীষণ ভালো, দুষ্টুমি করেনি, ঠিক মতো খেয়েছে। হায় হায়, তাহলে তোমরা এই রান্না খেতে পারবে? আচ্ছা, তবে একটা ফ্রাইড রাইস করেছে কিন্তু অসাধারণ। তোমরা কি খেয়েছো? ফ্রাইড রাইসটা খেয়েছো?
বসো বসো,
আমিও খেয়েছি, কি চমৎকার, অসাধারণ। আমি একটা জিনিস খেয়েছি তোমরা যেটা খেতে পাওনি, আমি কি সেটা বলবো?
ওইখানে বসো, ওই যে ওখানে।
হ্যাঁ, আমি কিন্তু গরুর মাংস খেয়েছি, দুর্দান্ত, অসাধারণ। যে রেঁধেছে ওকে আমি রেখে দিতে চাই, এই ভবনটার ভেতরে রেখে দিতে চাই। কি বলো, রাজি আছো? আচ্ছা, ধন্যবাদ। দেখেছো এটা দোতলায়? এখান থেকে একজন বিখ্যাত লোকের নাম বলো। জগদীশচন্দ্র বসু। ধন্যবাদ, গুড। আরেকজন বলো। আরেকজনের নাম বলতে পারবো যে ওর জন্য বিশেষ পুরস্কার। হ্যাঁ, তুলুক, কুকুর আমাদের সাথে ছবি তুলবে। তোমাদের প্রথম যে নাম্বারটা আসছে, ঠিক আছে, ওর সবচেয়ে দামি একজন ব্যক্তি। তোমাদের মধ্যে সবচেয়ে দামি কে? হ্যাঁ, আসো রিয়াজ, হাততালি দাও রিয়াজের জন্য। রোল এক, দশম পুরস্কার, একদম প্রথম। হ্যাঁ, রানা টিচার রেডিও দাও, দাও দশম পুরস্কারটা দাও।
রোল এক, রিয়াদ। রিয়াদ না?
রোল নম্বর এক, ছোঁয়া, একশো ছয় ছোঁয়া, সপ্তম পুরস্কার।
ছোঁয়া কিন্তু কাছ কাছে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল।
এক আট, সংখ্যা আট, নাইন এইট, আটানব্বই, আটানব্বই খ, আটানব্বই খ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো কনফিডেন্স। নাম কি? নাদিম। নাদিম, ওয়ালাইকুম সালাম, thank you.
মিলে গেছে।
তাড়াতাড়ি আসো। রোল নম্বর পাঁচ, পুরস্কার সংখ্যা পাঁচ, প্রথম দিক দিয়ে পাঁচ, লাস্টের দিক দিয়ে পাঁচ। নাম কি?
পঞ্চান্ন,
আফনান। আফনান নিল পঞ্চম পুরস্কার।
আমি যা আমি যারে কমু তারই লাগবে।
তিন সংখ্যার
একসাথে একদম এলোমেলো
কত?
দেখবি মিলন মিলন সংখ্যায় চলে, আমাদের ভাগ্যে আসবে।
আসো। ওয়ান থ্রি সেভেন,
একশো সাঁইত্রিশ।
একশো সাতত্রিশ। কে আসো? একশো সাতত্রিশ, ঠিক আছে, ঠিক আছে তো একশো সাতত্রিশ। মেয়ের এদিকে তাকাও। হ্যাঁ, এটা তাহলে কি তৃতীয় পুরস্কার? চতুর্থ পুরস্কার, চতুর্থ পুরস্কার।
কয়জন পুরস্কার পাইছে এসে দাঁড়াও তো।
আচ্ছা, এটা তৃতীয়, তৃতীয় পুরস্কার, তৃতীয়।
পুরস্কার কয়টা পাইছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তৃতীয় পুরস্কার, থার্ড, তৃতীয়
পুরস্কার যারা পেয়েছো তারা এই পাশে লাইন ধরে দাঁড়াও।
পুরস্কার হাতে নিয়ে এইভাবে লাইন ধরে দাঁড়াও সবাই।
পুরস্কার, তৃতীয় পুরস্কার। নাম বলো, কে উঠে এবার? নাম বলো। চার, সংখ্যা চার, রোল নাম্বার চার।
ও কিন্তু আগে থেকে ওর কনফিডেন্স, ও পাবে।
হ্যাঁ, রোল নাম্বার কত? প্রতিবারে রেজওয়ান, জোরে বলো।
রেজওয়ান হোসেন সোয়াদ।
রেজওয়ান হোসেন সোহাগ দ্বিতীয় পুরস্কার। ওই যে স্যারের দিকে তাকাও, দাঁত বার করো জোরে।
এখন ফার্স্ট পুরস্কার দেওয়া হচ্ছে।
নাইনটি সেভেন। আসো তুমি, সে তুমি নাম বলো, নাম বলো, নাম বলো, ঠিক আছে?
ও কনফিউজড হয়ে গেছে।
বাহাত্তর, বাহাত্তর, ঠিক আছে, সাতানব্বই, বাহাত্তর, ঠিক আছে। মতিন স্যারের হাত থেকে পুরস্কার নাও।
আমাদের।